আমরা হইছে রান্নার ফাঁকে খাওয়া দাওয়া করতে আসলাম। কি দিয়ে ভাত খাচ্ছেন বলেন?
চিংড়ি মাছ বোনা।
ওই যে
বড় বড় চিংড়ি আছে না,
কালকে দেখছিলেন না চিংড়ি মাছগুলা আমি বাছতেছি, মনিরমা পেঁয়াজ কাটতেছে, সেই চিংড়ি মাছের ভুনা কেমন হয়েছে?
মজা হয়েছে। ওই যে কালকে চিংড়ি মাছ বাছলাই, আমি পেস্ট করলাম, সেই চিংড়ি মাছ ভুনা।
সেই চিংড়ি মাছের ভুনা।
চিংড়ি মাছ ভুনা খুব মজা হয়েছে।
চিংড়ির ঘ্রাণ এই পর্যন্ত আসতেছে, কারণ বাইরে বাতাস তো, বাতাসে ঘ্রাণ ছড়াইতেছে।
ধনিয়ার পাতা দিছেন না, তার মজা হয়েছে। যে কোনো তরকারি আমাদের ধনিয়ার পাতা দিলে মজা।
আমরা হচ্ছে খাটেই বসতে চাইছিলাম, কিন্তু খাট থেকে ভিডিওটা ভালো আসে না। মানে মনিরমার মাথা দেখা যায় তো ভাত দেখা যায় না, ভাত দেখাইলে মাথা দেখা যায় না।
এত সাতকে
এত চটকাইলে মজা পাবেন না, কারণ ভুনার তরকারি দিয়ে ঝরঝরা ভাত মজা।
মজার ঠাজা বুঝি না, আমার ভাল লাগতেছে, আমি খাইতাছি।
তো আমাদের নিজেদের গাছের লেবু আছে, একদম গন্ধরাজ লেবু। মনিরমারে জিজ্ঞেস করলাম খাবেন কিনা, সে কিন্তু লেবু খায় না।